শিলচর ভাষা শহীদ দিবস পালিত হল চুঁচুড়ায়। ১৯৬১ সালের ১৯শে মে বরাক উপত্যকায় বাংলা ভাষাকে সরকারি ভাষার মর্যাদা দেওয়ার দাবিতে আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন ১০ জন, যার মধ্যে একজন ছিলেন মহিলা। মাতৃভাষার জন্য এই রক্তক্ষয়ী সংগ্রাম স্মরণে হুগলি চুঁচুড়া বাংলা ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ সমিতির উদ্যোগে চুঁচুড়া ময়দানে ভাষা শহীদ স্মারক স্তম্ভের সামনে শ্রদ্ধা নিবেদন করা হয়। অনুষ্ঠানে মাল্যদান, ভাষা শহীদ স্মরণে বক্তব্য, সমবেত সঙ্গীত পরিবেশন ও স্বরচিত কবিতা পাঠে অংশ নেন বিভিন্ন সাংস্কৃতিক দলের সদস্যরা। উপস্থিত ছিলেন শিক্ষক প্রণব হালদার, পৌরপ্রধান অমিত রায়, সভাপতি মানবেন্দ্র মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পৌরপ্রধান অমিত রায় জানান, এই উদ্যানকে ভাষা উদ্যান হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সৌন্দর্যায়নের কাজ চলছে। নতুন প্রজন্মকে এই ইতিহাস জানানোই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
ঠোঁটের মতো কাঁপছে বসন্তের পাতা। পাতায় পাতায় স্বরবর্ণ রোদ, ডালে ডালে পাতাদের প্রচ্ছদে ঘুমিয়ে পড়েছে ক্লোরোফিল। হে স্বপ্ন কাঙাল, আগুন দেখেছ, দেখনি সলতেতে নিঃস্ব হওয়া কেরোসিন। অক্ষরের আত্মত্যাগে দেখি প্রতিটি পাতায় ভাষা সংশ্লেষ।
আপনারা জানেন যে ১৯শে মে ১৯৬১ কাছাড়ে যে ১১ জনকে ভাষার জন্য, বাংলা ভাষার জন্য হত্যা করা হয়েছিল এবং কমলা দেবী তিনি প্রথম মহিলা শহীদ হয়েছিলেন বাংলা ভাষার জন্য। আজকে চুঁচুড়ার এই যে ভাষা শহীদ স্মারক আছে, আমরা সেটা পৌরসভার পক্ষ থেকে করেছিলাম ১৫ সালে। সেইখানে যেমনি ২১শে ফেব্রুয়ারি অনুষ্ঠান হয়, আজকের দিনে ১৯শে মে এই অনুষ্ঠানটি পালিত হবে। এখানে সব যতগুলি সংগঠন আছে এখানে ভাষা নিয়ে, বাংলা ভাষা সংস্কৃতি সংরক্ষণ সমিতি থেকে আরম্ভ করে সবাই এইখানে আমরা অনুষ্ঠান হবে, এখানে তাদের স্মরণ করা হবে, শ্রদ্ধা জানানো হবে। এর ভেতর দিয়ে আজকে সকালে আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানটা শুরু করব।
এই জায়গাটা ভাষা উদ্যান করার জন্য যে আমরা দাবি জানিয়েছিলাম।
হ্যাঁ, ভাষা উদ্যান অলরেডি টেন্ডার প্রসেস হয়ে গেছে এবং আমার মনে হয় কিছুদিনের ভেতরেই কন্ট্রাক্টর কাজ শুরু করবে। তারা এসে, আমি নিজেই ছিলাম, সব দেখিয়ে দিয়ে গেছি, কয়েকদিনের ভেতরেই কাজ শুরু হবে।